নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো সবাইকে অনেক অনেক স্বাগত আমার মিনি ব্লগে। সবাই কেমন আছো অবশ্যই আমাকে জানিও।
এটা ছিল টাকিতে ঘুরতে যাওয়ার মুহূর্ত।
তো এটা ছিল আমার সুন্দরবন যাওয়ার মিনি ব্লগ।
সুন্দরবন যাওয়ার আগের দিন আমরা সবাই মিলে গেছিলাম ঘুরতে টাকিতে।
আমি সুন্দরবন যখন গিয়েছিলাম তখনের ব্লগ এটা।
তোমরা দেখতেই পাচ্ছ একটা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি আমরা। তো তার পাশে ছিল একটা গঙ্গা কিংবা নদী টাইপের কিছু একটা হবে। তো তারপর যাই হোক, সবাই মিলে ওখানে ঘুরতে গেছিলাম আমরা। তো পরের দিন আমরা সবাই চলে গেলাম সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো এখন আমি স্টার্ট করে নিয়েছি আমার মিনি ব্লগটা। তোমরা দেখতে পাচ্ছ এটা আমরা নৌকা যাওয়ার আগের মুহূর্তে, নৌকাতে ওঠার আগের মুহূর্ত। দেখো কত সুন্দর ভালো লাগছে দেখতে, কতটা চওড়া এটা নদী কিংবা মানে গঙ্গা, আমি নিজেও ঠিক জানি না, তবে আমার খুব ভালো লেগেছে সুন্দরবন গিয়ে। ভীষণ সুন্দর একটা জায়গা, মানে ওয়েদারটাও খুব সুন্দর ছিল সেদিনকে। দেখো কত সুন্দর, কত বোট দেখা যাচ্ছে। আমরা নৌকা লঞ্চের উদ্দেশ্যে আমরা লঞ্চ ধরবো সেই কারণে আমরা দাঁড়িয়েছিলাম ওখানে। তারপর আমরা নৌকা পেয়েও গেলাম। নৌকার মধ্যে উঠে একটু রিলস করছিলাম। তারপর সবাইকে ভিডিওতে নেওয়ার চেষ্টা করেছি। আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, তার ওয়াইফ, আরও অনেক কেউ ছিল। আমরা সবাই অনেক মজা করেছি। তো তোমরা দেখতে থাকো, তোমরা দেখতে পাবে অল্প অল্প করে তোমাদের সাথে আমি সবটুকু শেয়ার করব।
তো এপার থেকে ওপারে যাওয়ার জন্য আমরা ঝটপট করে নৌকায় উঠে পড়েছি।
তো দেখো সবাই, আমি শুধু ভাবছি একটা জিনিস, মানে কত সুন্দর দেখো একটা নৌকার মধ্যে স্কুটি রয়েছে, মানে গাড়ি, আমি সেটাই ভাবি না কত সুন্দর।
তো তোমরা দেখতেই পারছো কতটা সুন্দর, কতটা ভালো লাগছে। আর এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড, ওটা একটা ভাই হয়। তো অনেকেই ছিল, বেসিক্যালি সবাই একসাথেই আমরা গেছিলাম। আমার মেয়ে হাই করছে, বাবা বলছে হাই করো, হাই করছে। তো দেখো কত গাছ সুন্দরবন, কারণ একটা বিশেষ সুন্দর একটা জিনিস আমি খেয়াল করেছি, সব বন, মানে সব গাছ, সত্যি খুব সুন্দর লাগছে। তো এই দাদাকে বারবার ডাকা হচ্ছে, দাদা তো খেয়ালই করছে না। তো দাদাও আমাদের সাথে গেছিলো, ভীষণই মজা হয়েছে আমাদের, ভীষণ ভালো লেগেছে। তো দেখো এখনও গঙ্গাটা পার হয়নি, তো পার হয়ে গেছি আমরা। তো তারপরে ব্রিজের উপরে আমি যখন হাঁটছি, আমার হাজব্যান্ডকে বললাম চলো একটা ভিডিও করি, তো ভিডিও করছি। তো দেখো আশেপাশে কত সুন্দর, কত ভালো লাগছে। তো সেখান থেকে এসে আমাদের আবার বোট ধরতে হয়েছে। ওয়াও, আমি নিজেই এখন ভাবছি। তো দেখো আমাদের গ্রুপের সবাই, তো আরও আছে, সবাই এখন এসে পৌঁছয়নি।
এই সবাই তাকাও, এই পিন্টু সরো।
তো সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, কেউ ফ্রুটি খাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড আফটারনুন।
তো দেখো তোমাদের সাথে আবারও
ওমা গো, উল্টে গেলাম তো, ভিডিও আর কি করে করব। কেমন আছো? আমি সবাই খুব ভালো আছি, আমি ভীষণ ভালো আছি। তো আজকে আমরা এসেছি সুন্দরবনে। তোমরা দেখে নাও সুন্দরবনের ওয়েদার কেমন আছে, দারুণ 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 ভিউ। এখনো সবে স্টার্ট করলাম ঘোরাটা, এখনো অনেক অনেক বাকি আছে, তোমাদের সাথে সব শেয়ার করবো। সবাই খুব ভালো থেকো, টাটা।
তো তারপরে আমরা একটা পার্কে এসেছিলাম, সেটা সুন্দরবনের মধ্যেই পার্কটা। তো আমরা, আমার বর, আমি, আরও সবাই ছিল।
এভরিওয়ান, আমার সার্থক হয়েছে মনে, আমার মামার সাথে।
এই জানো তো বিশেষ একটা মানে।